Even after all this time, a millions of Muslims will not hesitate to sacrifice their life over one word that would hurt their Prophet Muhammad sallallahu alaihi wasallam. তিনি বললেন, আরও একটা চিন্তার বিষয়, বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম একটি কথার উপর জীবন দিতে পারে, একটি কথার মাধ্যমে যদি তাদের নবীকে আঘাত করা হয়, এর প্রতিবাদে পৃথিবীর লক্ষ লক্ষ মুসলিম জীবন দিতে প্রস্তুত থাকে, ঠিক কিনা? পারিবারিক জীবনে বিশ্ব নবীকে যদি আদর্শ হিসেবে না মানতে পারো, তোমার ব্যক্তি জীবনে বিশ্ব নবীকে যদি আদর্শ হিসেবে না মানতে পারো, তোমার সামাজিক জীবনে বিশ্ব নবীকে যদি আদর্শ হিসেবে না মানতে পারো, রাজনৈতিক জীবনে বিশ্ব নবীকে যদি আদর্শ হিসাবে তুমি না মানতে পারো, তাহলে বিশ্ব নবীর উম্মত হিসাবে দাবি করার মতো তোমার কোনো অধিকার নাই, ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মত হিসাবে যদি দাবি করতে চাও, তাহলে সামাজিক রাজনৈতিক সর্বাঙ্গনে বিশ্ব নবীকে আদর্শ হিসাবে মেনে নাও, ঠিক কিনা? বিশ্বনবীর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্বনবীর উম্মত যারা দাবি করবে তাদের নিজের জীবনের চাইতেও বিশ্বনবীকে বেশি ঘনিষ্ঠ মনে করতে হবে। সুবহানাল্লাহ। দ্য 100 বইয়ের লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট, তিনি বইটি লেখার পর লন্ডনে একটি অডিটোরিয়ামে ভাষণ দিচ্ছিলেন। Suddenly some of the people were complaining as to why you have ranked Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as the number one on the list in your book who we don't believe. তিনি লন্ডনের একটি অডিটোরিয়ামে লেকচার দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন। তো কিছু লোক তাকে হঠাৎ জিজ্ঞেস করলো যে আপনি একটা বই লিখে সারা বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছেন, আর ওই বইয়ের মধ্যে এক নম্বরে যার জায়গা দিয়েছেন তিনি হলেন মুসলমানদের নবী মোহাম্মদ, যাকে আমরা বিশ্বাস করি না, তাকে কেন আপনি এক নম্বরে জায়গা দিয়েছেন? 100 মনীষীর জীবনী আপনি লিখেছেন, মোহাম্মদকে কেন এক নম্বরে জায়গা দিয়েছেন? তিনি একজন খ্রিস্টান হয়ে কি সুন্দর ফ্যান্টাস্টিক অ্যান্সার দিয়েছিলেন। তিনি বলেছিলেন, it took me 28 years to complete the book. দীর্ঘ 28 বছর অনুসন্ধান করিয়া আমি এই বইটি লিখেছি। আর এই বইটি লিখতে গিয়ে বিশ্বনবীর জীবনী ঘাঁটতে গিয়ে আমি দেখেছি তিনি এমন একজন মানুষ, এক নাম্বার ছাড়া দুই নাম্বারে দেওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নাই। সুবহানাল্লাহ। তিনি বললেন, Muhammad stood in the middle of Makkah in the year 611 and said to the people, I am the prophet of Allah. তিনি যখন বললেন, Muhammad stood in the middle of Makkah in the year 611 and said to the people, I am the prophet of Allah. মক্কার বুকে দাঁড়িয়ে মোহাম্মদ যখন বলেছিল আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী, আমাকে মেনে নাও, only 4 people believed in him. মাত্র চারজন মানুষ তাকে বিশ্বাস করেছিল, his wife, his best friend and his two kids. তার বন্ধু, তার ওয়াইফ, স্ত্রী এবং দুইজন সন্তান তাকে নবী হিসাবে বিশ্বাস করেছিল। তিনি বললেন, now even after 1400 years, A number of Muslims has gone over 1.5 billion and it is still expanding. তিনি বললেন আজকে 1400 বছর পার হয়ে গিয়েছিল, তার দাওয়াত সেদিন গ্রহণ করেছিল মাত্র 4 জন মানুষ, আর আজকে 1400 বছর পার হয়ে গিয়েছে, মুসলমানদের সংখ্যা পৃথিবীতে দাঁড়িয়েছে 150 কোটিরও বেশি। তিনি বললেন মুসলমানদের সংখ্যা আজকে দাঁড়িয়েছে 1.5 বিলিয়ন, 150 কোটিরও বেশি। It is still expanding, এবং এটা বেড়েই চলছে বলি সুবহানাল্লাহ। তিনি বললেন Muhammad could not have been a liar, Muhammad could not have been a liar, Muhammad মিথ্যুক হতেই পারে না, because a lie will not last long 1400 years. একটা মিথ্যা 1400 বছর টিকে থাকতে পারে না। তিনি বললেন now another thing to ponder is that, আরও একটা চিন্তার বিষয়, even after all this time, a millions of Muslim will not hesitate to sacrifice their life over one word that would hurt their Prophet Muhammad sallallahu alaihi wasallam. তিনি বললেন আরও একটা চিন্তার বিষয়, বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম একটি কথার উপর জীবন দিতে পারে, একটি কথার মাধ্যমে যদি তাদের নবীকে আঘাত করা হয়, এর প্রতিবাদে পৃথিবীর লক্ষ লক্ষ মুসলিম জীবন দিতে প্রস্তুত থাকে, ঠিক কিনা? তিনি বললেন is there even one Christian who willing to sacrifice his life for Jisu? তিনি জিজ্ঞেস করলেন এখানে কি একজন খ্রিস্টান আছে যে যিশুর জন্য জীবন দিতে পারে? কেউ কথা বলতে পারলেন না। সুবহানাল্লাহ। এটি সত্য কথা, এটি বাস্তব কথা। হিন্দুরা রামকৃষ্ণের জন্য জীবন দিতে রাজি নয়, বৌদ্ধরা ব্রাহ্মের জন্য জীবন দিতে রাজি নয়, খ্রিস্টানরা যিশুর জন্য জীবন দিতে রাজি নয়, ইহুদিরা মুসার জন্য জীবন দিতে রাজি নয়, কিন্তু সারা বিশ্বের সকল মুসলিম নবীজির জন্য সর্ব অবস্থায় জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা? এটাই হলো বিশ্বনবীর আদর্শ। তিনি জিজ্ঞেস করলেন একজনকে খ্রিস্টান আছো, তাদের যিশুর জন্য তুমি জীবন দিতে পারবা? কেউ কথা বলতে পারলেন না। আর তোমরা জেনে নাও, বিশ্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথার প্রতিবাদে, একটি কথার মাধ্যমে যদি মুহাম্মদকে আঘাত করা হয়, সেই কথার প্রতিবাদে লক্ষ লক্ষ মুসলিম জীবন দিতে পারে। মুহাম্মদ মিথ্যুক হতেই পারে না, এই ধর্ম মিথ্যা হতেই পারে না। সুবহানাল্লাহ। সুতরাং কাজে আজকে বিশ্বনবীর উম্মত হিসাবে যদি তুমি নিজেকে দাবি করতে চাও, বিশ্বনবীর উম্মত হিসাবে যদি পরিচয় দাও, তাহলে বিশ্বনবীকে যখন গালি দেয় তখন যদি তুমি চুপ থাকো, তাহলে বিশ্বনবীর উম্মত তুমি নয়, তুমি বিশ্বনবীর দুশমন, ঠিক কিনা? কাজেই আজকে যারা নাস্তিক বেঈমান আছে, বিশ্বনবীকে গালি দেয়, কটূক্তি করে, তাদেরকে আমরা বলে দিতে চাই, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, বরঞ্চ আমার বাবাকে গালি দেওয়া হবে আমি আবার প্রতিবাদ করব না, আমার বাবাকে গালি দাও প্রতিবাদ করব না, মাকে গালি দাও প্রতিবাদ করব না, আমাকে গালি দিতে পারো প্রতিবাদ করব না, কিন্তু বিশ্বনবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নিয়ে কোনো কটূক্তি করা হয়, যদি কোনো গালি দেওয়া হয়, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা?